সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা একটা অনেকটা ইন্টারেস্টিং, আশা করছি আপনাদের ভালো লাগবে। বিষয়টা হচ্ছে আমরা গাড়ল কিংবা ভেড়া দিয়ে খামারটা শুরু করি, পরবর্তীতে না হয় গরু পালন করি। কথাটা এজন্যই বললাম কারণ গরু পালন করতে গেলে অনেক টাকা লাগে, অনেক খাওয়া দাওয়া লাগে, যেটা আমরা সহজে কুলাইতে পারবো না যারা মধ্যবিত্ত আছে কিংবা যারা আমরা গরিব লোক। কিন্তু যদি আমরা ভেড়া পালন করে সেটাকে রোজগার করতে পারি, পরবর্তী যদি আমরা গরু কিনতে পারি বা গরুতে যে খাবার দাবার লাগে, যাদের যে পরিবেশ লাগে সেটা করতে পারি, তাহলে আবার ক্ষতি কী? সো বন্ধুরা, এই কথাটা কেন বললাম, চলুন মূল ভিডিওতে সেটা আলোচনা করি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ভেড়া কিংবা গাড়ল দিয়ে খামার শুরু করি, পরবর্তীতে হয়তো কিংবা গরু পালন করি। এই কথাটা এই জন্য বললাম বন্ধুরা, আমরা অনেকে গরিব আছি, মধ্যবিত্ত আছি, আমাদের জন্য অত পরিমাণ অর্থ নেই যে আমরা হুট করে গরু কিনে পালন করব। কিন্তু আমরা অল্প কিছু পয়সায়, অল্প কিছু টাকায় আমরা ভেড়া ক্রয় করতে পারি এবং পালন করতে পারি, যেটা অনেকটা সহজ। মনে করেন যে আপনার রেগুলার খাওয়া দাওয়ার দরকার নাই, কারণ আপনার ওখানে যদি চরমভূমি থাকে তাহলে মনে করবো যে আপনার এক পয়সা খরচ নাই, যা আপনার খরচ শুধুমাত্র তাদের একটু চিকিৎসা এবং তাদের কি বলে ক্রয় করার জন্য। আর অনেকে মনে করেন যে বড় করে খামার করব, দরকার নাই ভাই, আপনাকে যে একদম বড় করে খামার খুলতে লাগবে এমনটা না। আপনি ধীরে ধীরে শুরু করুন, 1-2 থেকে শুরু করুন, তাহলে সমস্যা কি, কারণ জিনিস তো আপনার থাকতেছে। আর অনেকে মনে করেন যে গাড়ল দিয়ে শুরু করব, তো অনেকে শুরু করতে পারেন কারণ আপনার কাছে অর্থ আছে, অনেকের কাছে সেটা অর্থ নেই। তো আপনি চেষ্টা করলে দেশি দিয়ে শুরু করতে পারেন, কারণ দেশী ভেড়া পালন করে যে কতটা লাভ সেটা যারা পালন করে তার কাছ থেকে জেনে নেবেন। সো কোনো কাজে ছোট বড় নাই, একটু ডিফারেন্স আছে যে এটার দাম একটু বেশি, এটার দাম একটু কম, এটা থাকবেই, সব কিছু ক্ষেত্রে থাকবেই। সো আপনি ছোট দিয়ে শুরু করুন না কেন, ছোট দিয়ে শুরু করে ঠিকমতো লালন পালন করুন, সেটা বড় হলে আপনি দেশি ভেড়াগুলো ক্রয় করলেন, মনে করেন সেগুলো ক্রয় করলে লালন পালন করে অনেকগুলা 10-12টা করে ফেললেন, চলো ওখান থেকে 5টা বিক্রি করে দিলেন এবং 5টা বিক্রি করে সেখান থেকে আবার 2টা 3টা গাড়ল নিলেন, যেটা আস্তে আস্তে আপনি আপনার খামারে গাড়লকে ইনপুট করলেন। আস্তে আস্তে আপনার মনে করেন যে 20-25টা গাড়ল যদি গ্রো হয়ে যায়, দেন আপনি সেটা বিক্রি করে দু একটা গরু কিনতে পারেন, তার জন্য খাওয়া দাওয়া কিনতে পারেন, যেটা আপনার জন্য আরও সুখকর হবে। আশা করছি বন্ধুরা এই কথা আপনারা বুঝতে পেরেছেন আমি কি বলতে চাচ্ছি। ধন্যবাদ।
আশা করছি বন্ধুরা এই ছোট্ট ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও সর্বপ্রথমে আপনার কাছে গিয়ে পৌঁছায় এবং আপনার সমস্যার সমাধান হয়। আর অনেকে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করবেন না, দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন ছোট ভাইয়ের প্রতি স্নেহ রেখে। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে।